যখন যা কিছু কেনে তখন সে যদি এই ফিলটা না করে যে আমি জিতলাম, আমি জিতলাম, আমি জিতলাম বা আমার লাভ হলো, তাহলে সে পণ্যটা কিনবে না। এখন যদি কোনো কলব কোম্পানির লোক এসে আমাকে বলে যে রাজীব ভাই, আপনি আমার এই মাসে টার্গেট হচ্ছে না, কিছু কলব কেনেন, আমি কি বলবো? আমি বলবো ভাই তোমার টার্গেট হচ্ছে না তো আমার কি? আমার ভাই তোমার কলব কেনার মতো কোনো টাকাও নাই, ইচ্ছাও নাই। কিন্তু সে যদি ঘুরিয়ে বলতো, রাজীব ভাই আপনি বিভিন্ন কোম্পানিতে যান, বিভিন্ন মানুষকে ট্রেনিং করান, আপনাকে অনেক মানুষ দেখে, আপনাকে অনেক মানুষ আইডল মানে, আপনার চুলদাড়িগুলো যদি কালো থাকে তাহলে আপনাকে একটু অন্যরকম লাগবে, সো আমার মনে হয় আপনি এই আমাদের কলবটা ব্যবহার করতেই পারেন। তখন আমি কি বলবো? দেন ভাই আপনার কাছে যা আছে সব দিয়ে যান। তাহলে দেখেন একই পণ্য একই মানুষ, শুধুমাত্র কথা ভিন্নভাবে বললে কাস্টমারের মন জয় করা সহজ হচ্ছে। কারণ সে যখন কলব বেচতে চাচ্ছে, আমার কাছে সেটা কলব নয়, আমার কাছে সেটা তরুণ থাকার তারুণ্যের একটা উপাদান। ক্রেতা এমনি এমনি কেনেন না, ক্রেতা তার প্রয়োজনেই কেনেন। সেলসম্যানের কাজ ক্রেতার প্রয়োজনের ক্ষেত্রটি দেখিয়ে দেওয়া।